রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach astrologer Shri Rudra Nath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা, দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় উচ্চ রাশির ঘরে 18ই অক্টোবর তার গোচর পরিবর্তন হয়েছে। চন্দ্র রাশি ঘরে, কর্কট রাশির ঘরে দেবগুরু বৃহস্পতির ব্লেসিংয়ে তুলা রাশির জাতক জাতিকার জীবনে কি উন্নতি আনতে চলেছে সেই নিয়ে আজকে আলোচনা। 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় কর্কট রাশি চন্দ্রমা ঘরে এসছে। আপনাদের চন্দ্ররাশি হিসাবে যদি গণনা করা হয়, দশমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান হয়েছে। আমাদের যে 9টা গ্রহ হয়ে থাকে, সব থেকে শুভ প্ল্যানেট দেবগুরু বৃহস্পতিকে বলা হয়ে থাকে। এবং এই সময়টা অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত দেবগুরুর অধীনে 5টা গ্রহ থাকবে, অর্থাৎ মঙ্গল এবং বুধ দেবগুরুর নক্ষত্রেই থাকবে, রাহু এবং শনি দেবগুরু নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, দেবগুরু বৃহস্পতি নিজে পুনর্বসু নক্ষত্রে রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় চন্দ্ররাশি কর্কট রাশির ঘরে অবস্থান করছেন। আপনাদের চন্দ্ররাশি হিসেবে গণনা করলে দশমভাবে কেরিয়ার স্থানে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি যে স্থানে অবস্থান করেন সেই ভাবকে প্রভাবিত করেন, অর্থাৎ তার সুপ্রভাব পাওয়া যায় সেই স্থানকে, সেই ভাবকে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বৃদ্ধি কারক গ্রহ বলা হয়ে থাকে, দেবগুরু বৃহস্পতি হানিরও কারক গ্রহ বলা হয়ে থাকে। এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি, দেবগুরু বৃহস্পতি অমৃত শুভ দৃষ্টি যে যে হাউসে পড়ে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি যে হাউসে পড়বে, যেই ভাবকে পড়বে, সেই ভাবকে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি 12 বছর পর এই চন্দ্ররাশি কর্কট রাশি ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়। পূর্ণযোগ কারকগ্রহ ভাব বলা হয়ে থাকে এই দশম ভাবকে। আমরা নারী জ্যোতিষ পড়তে গিয়ে আমরা দেখেছি, যখন ফার্স্ট হাউসে বা 10th হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তখন খুব শুভ বলে মনে করা হয়। এই সময় কর্মের কিন্তু একটা উন্নতি লক্ষ্য করা যাবে, অর্থাৎ জবের জায়গা থেকে, ব্যবসার জায়গা থেকে, সমস্ত জায়গা থেকে উন্নতি লক্ষ্য করা যাবে। তৃতীয়ভাবে লর্ড, ষষ্ঠভাবে লর্ড যখন দশমভাবে বসে থাকে তখন কেরিয়ারে উন্নতি করা। এই সময় অনেক কিছু শিখতে আপনি পারবেন। এই সময় কনফিডেন্স আপনার বৃদ্ধি পাবে, হার্ডওয়ার্ক ডিটারমিনেশন বৃদ্ধি পাবে। এই সময় সপ্তম থেকে যখন কেন্দ্রভাবে দেবগুরু বৃহস্পতি দশম স্থানে অবস্থান করে তখন ম্যারিড লাইফে যদি কোনো সমস্যা থেকে থাকে অতীতে, সেই সমস্যার কিন্তু সমাধান হবে। এবং নবম ভাব থেকে দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে পিতার সাথে আপনার সম্পর্ক ভালো হবে, পিতার আশীর্বাদ পাবেন এবং পিতার মাধ্যমে আপনার লাভ হবে। এছাড়া দ্বাদশ ভাব থেকে যখন একাদশভাবে দেবগুরু বৃহস্পতি দশম স্থানে অবস্থান করে তখন বিদেশের সংলগ্ন যে কোনো কাজ আপনার সলভ হবে, অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্টে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, যারা হায়ার স্টাডির জন্য বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং বিদেশের যে কোনো কাজে সংযুক্ত ব্যক্তিদের লাভ হবে, এনআরআইদের বিশেষ করে লাভ হবে। এছাড়াও ফোর্থ ভাব থেকে যখন সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি দশমভাবে অবস্থান করছে। কেরিয়ার সংক্রান্ত যে কোনো কাজে তো সাফল্য আসবেই, এর পাশাপাশি প্রপার্টি রিলেটেড যে কোনো সমস্যার কিন্তু সমাধান হবে। অতীতে যদি প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা হয়ে গিয়ে থাকে, লিগ্যাল কোনো সমস্যা হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধান হবে। এছাড়াও তৃতীয়ভাবে লর্ড যখন দশমভাবে বসে থাকে, এই সময় পরাক্রম বৃদ্ধি পাবে, এই সময় হার্ডওয়ার্ক ডিটারমিনেশন বৃদ্ধি পাবে, অর্থাৎ কঠোর পরিশ্রম করা মনোবল বৃদ্ধি পাবে। যে কোনো কাজ থেকে আপনি শিখতে পারবেন। এই সময় কনফিডেন্স অনেক অংশে বেড়ে যাবে। কিন্তু এক্ষেত্রে একটা কথা বলে রাখি, ওভার কনফিডেন্ট হওয়া কিন্তু খুব খারাপ। এই সময় কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে আপনি কাজে ভুলও করাতে পারেন, তাই নিজের ওপর পুরোপুরি স্যাটিসফাইড হবেন না, কর্মের প্রতি জোর আপনাকে দিতে হবে। এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেক কিছু শিখিয়ে যাবে আপনাকে, অর্থাৎ তৃতীয়ভাবে লর্ড দশমভাবে বসে থাকলে আমরা সেই কাজের থেকে, কর্মের থেকে অনেক কিছু শিখতে পারি। এছাড়া ষষ্ঠভাবে লর্ড যখন দশমভাবে বসে থাকে, অর্থাৎ অবস্ট্রাকেল যেগুলো থাকে, অর্থাৎ যদি কোনো কারণে আইন আদালতে কোনো মামলা মোকদ্দমা চলে বা আমার শত্রু তৈরি হয়েছে বিভিন্ন স্থান থেকে, সেই কিন্তু হানি দেবগুরু বৃহস্পতি করাবেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতি দশমভাবে কেরিয়ার স্থানে যখন বসে থাকেন তখন জব পাওয়ার একটা পসিবিলিটি লক্ষ্য করা যায়। এছাড়াও কর্মের উন্নতি, স্যালারি বৃদ্ধি পাবে, অফিস প্রেমিসেসে সমস্ত এনভায়রনমেন্ট আপনার পজিটিভ থাকবে, অফিসে বসের সাথে আপনার একটা ভালো রিলেশন তৈরি হবে এবং অফিসের এনভায়রনমেন্টে সমস্ত কলিগদের সাথে আপনার একটা বোঝাপড়া ভালো হবে, সুসম্পর্ক তৈরি হবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি, অর্থাৎ যে স্থানে যে হাউসে পড়বে সেই ভাবকে কিন্তু প্রভাবিত করবে। এই যে শুভ দৃষ্টি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি দশম ভাব কর্মের ভাব থেকে তার দৃষ্টি থাকবে দ্বিতীয়ভাবে ধনভাবে। দেবগুরু বৃহস্পতি নিজের ধনের কারক গ্রহ এবং সেখান থেকে ধনের ওপর তার দৃষ্টি থাকবে। দেবগুরু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ ধনভাবে দ্বিতীয়ভাবে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এই সময় কিন্তু ধন বৃদ্ধি পাবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, যেখানে আপনি ইনভেস্টমেন্ট করবেন ভবিষ্যতে সেখান থেকে একটা ভালো রিটার্ন আপনি আশা করতে পারেন। এই সময় স্যালারি বৃদ্ধি পাবে, এই সময় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, অর্থাৎ ধনভাবের জায়গা থেকে বিশেষভাবে আপনাদের মঙ্গল হবে। এছাড়াও এই স্থান থেকে পরিবারের স্থান বলা হয়ে থাকে। এই সময় মাঙ্গলিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠান, বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো শুভ কাজ আপনি এই সময় করতে পারবেন। অর্থাৎ এই 48টা দিন, 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই টানা যে সময়টা, এই 48টা দিনে যে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান কিন্তু আপনি করতে পারবেন। এছাড়াও এই সময় যারা মনে করছেন দীক্ষা নেবেন, এই সময়টা কিন্তু খুব ভালো সময় দীক্ষা নেওয়ার জন্য। এছাড়া এই সময় পরিবার পরিকল্পনা আপনি করতে পারেন, সন্তান কনসিভ করবার জন্য এই 48টা দিন খুব ভালো সময়। এছাড়াও এই স্থান থেকে রিলেটিভের স্থান দেখানো হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতির রিলেশনকে বৃদ্ধি করাবে, অর্থাৎ রিলেটিভ বৃদ্ধি করাবে, এই সময় সম্পর্ক বৃদ্ধি করাবে, তাই বিবাহ কিন্তু সম্পর্ক তৈরি হবে। এই সময় এক জায়গা থেকে এক জায়গায় আপনার স্থানান্তরিত হবে। এক সময় কিন্তু দেখা যাবে যে ছোট থেকে বড় অনুষ্ঠান আপনি করছেন, পাশাপাশি এক স্থান থেকে এক স্থানে আপনার যাত্রা হবে, শুভ যাত্রা। এক্ষেত্রে ধর্মীয় স্থানে আপনার যাত্রা হতে পারে। দেবগুরু বৃহস্পতি ধর্মের কারক গ্রহ, অর্থাৎ ধর্মীয় স্থানে এই সময় কিন্তু আপনার যাত্রা বাড়বে। এই সময় আপনি ঈশ্বরের প্রতি অনেকটা আস্থা বিশ্বাস আপনার বৃদ্ধি পাবে। এরপর যেটা চলে আসবো দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি কোথায় পড়েছে? দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি চতুর্থ ভাবে পড়েছে। এই চতুর্থ ভাবকে বলা হয়ে থাকে প্রপার্টি স্থান, অর্থাৎ এই সময় প্রপার্টি সংক্রান্ত যে কোনো কাজ আপনি সলভ করতে পারবেন। ষষ্ঠের লর্ড যখন দশমভাবে বসে থাকে, অর্থাৎ প্রপার্টি রিলেটেড কোনো যদি লিগ্যাল কেসে আপনি ফেসে গিয়ে থাকেন বা কোথাও যদি টাকা আটকে গিয়ে থাকে, সেই টাকা কিন্তু এই সময় আপনি ফেরত পাবেন। এই সময় কিন্তু প্রপার্টি সেল আপনি করতে পারেন, প্রপার্টি পারচেস করতে পারেন। এই সময় সুখের স্থানে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অর্থাৎ চতুর্থভাবে যখন দেবগুরু দৃষ্টি হবে, এই সময় আপনি অতীতে ভেবেছেন গাড়ি কিনবেন, সেই সময় কেনা সম্ভব হয়নি। ল্যান্ড পারচেস করবেন ভেবেছেন, সম্ভব হয়নি। ফ্ল্যাট কিনবেন ভেবেছেন, সম্ভব হয়নি। এই সময় কিন্তু ল্যান্ড পারচেস করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন। অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর এই যে টানা সময়টা দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় চন্দ্ররাশি কর্কট রাশি ঘরে এসছে, এই সময় আপনার সুখের স্থান কিন্তু ঠিকঠাক থাকবে, অর্থাৎ সুখ কিন্তু এই সময় আপনি পাবেন। এই সময় নতুন কিছু জিনিস কিনে আপনি বাড়িতে আনতে পারেন, এই সময় বাড়ি রিনোভেট আপনি করতে পারেন। এছাড়াও এই স্থান থেকে দেখা হয়ে থাকে মায়ের স্থান, অর্থাৎ এই সময় কিন্তু মায়ের থেকে আপনি আস্থা বিশ্বাস পাবেন, মায়ের আশীর্বাদ পাবেন, মায়ের সহযোগিতা পাবেন এবং মায়ের থেকেও আপনি লাভ করবেন। এই স্থান থেকে বন্ধু স্থান দেখা হয়ে থাকে। এই সময় এমন একটা কাছের বন্ধু আপনি পাবেন যে আপনাকে আর্থিকভাবে সহযোগিতা করবে এবং যে আপনাকে বিভিন্ন জায়গা থেকে প্রোটেক্ট করবে। এছাড়াও চতুর্থভাবে যখন দৃষ্টি পড়ে তখন লাক্সারি বৃদ্ধি পায়, অর্থাৎ সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। দেবগুরু বৃহস্পতি সুখ ও সমৃদ্ধির কারক গ্রহ বলা হয়ে থাকে। এরপর যেটা দেবগুরু বৃহস্পতির অন্তিম দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি যেটাকে বলা হয়ে থাকে, সেটা ষষ্ঠভাবে পড়বে। এই ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ ঋণ শত্রু স্থান বলা হয়ে থাকে। এই ষষ্ঠভাবে যোগ কারক গ্রহ তুলা রাশির শনি মহারাজের অবস্থান রয়েছে। শনি মহারাজ বক্রী অবস্থায় জুলাই মাস থেকে বক্রী হয়েছে এবং মার্গী অবস্থায় আসবে নভেম্বর মাসে। দেবগুরু বৃহস্পতি শনির ওপর একটা দৃষ্টি থাকবে। এক্ষেত্রে যে কোনো বাধা বিপত্তির যে কোনো অবস্টাকেল যদি থাকে লাইফে, সেই অবস্টাকেল কিন্তু কেটে যাবে। আগে যে কোনো কাজ করতে বারে বারে আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, যে কোনো কাজ করতে কর্মে বাধা ছিল, পারিবারিক জায়গা থেকে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এখন কিন্তু সেই বাধা বিপত্তি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কিন্তু কেটে যাবে। এছাড়াও এই স্থানে যদি প্রপার্টি রিলেটেড কোনো লিগ্যাল কাজ আটকে গিয়ে থাকে, এই সময় কিন্তু সমাধান হবে। শত্রু যদি তৈরি হয়ে গিয়ে থাকে, শত্রু কিন্তু এই সময় বিনাশ হবে। যদি কোনোভাবে কোর্ট কেস চলে পারিবারিক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে, সেই কোর্ট কেস কিন্তু আপনার হিতে আসবে, অর্থাৎ আপনার ফরে কিন্তু রায় হবে। এছাড়াও যদি অতীতে বড় ধরনের ব্যাধি কিছু থেকে থাকে, এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি সেটাও হানি করাবে, অর্থাৎ রোগ কিন্তু ধীরে ধীরে সারতে শুরু করে দেবে। এছাড়াও এই স্থান থেকে ঋণ করায় দেবগুরু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ বলা হয়ে থাকে। এই সময় আপনার ঋণ হতে পারে, অর্থাৎ যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, অতীতে লোন আপনি পাননি, এই সময় কিন্তু লোন পেতে পারেন। আবার যদি অধিক পরিমাণে লোন হয়ে গিয়ে থাকে, দেবগুরু বৃহস্পতি কিন্তু হানি করায়, অর্থাৎ এই সময় কিন্তু অধিক লোনকে কিন্তু হানি করাবে, অর্থাৎ লোন কিন্তু আপনি দিতে সক্ষম হবেন।
এরপর যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। কিন্তু রেমেডি বলার আগে একটা জিনিস অবশ্যই বলা দরকার, দশমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কর্মভাবে, এটা খুব শুভ। অর্থাৎ এখান থেকে তার দেবগুরু বৃহস্পতি যে দৃষ্টি থাকছে সেটা বাণীস্থানও থাকছে, অর্থাৎ কমিউনিকেশান স্কিলের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা কাউন্সিলিং করছেন, যারা মোটিভেট করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় কর্মের জায়গা থেকে, জবের জায়গা থেকে জব পাওয়ার একটা পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে। ফ্যামিলির জায়গা থেকে ঠিকঠাক রিলেশন থাকবে, এডুকেশনের ভাব থেকেও মোটামুটি ঠিকঠাক থাকবে। কিন্তু এখানে একটা জিনিস বলে রাখা দরকার, আজকে যে আলোচনা সেটা কিন্তু গ্রহ গোচর কোথায় হচ্ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে ট্রানজিট হচ্ছে তার উপর আলোচনা। কিন্তু এক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার পার্সোনাল বার্থ চার্ট। যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে দেবগুরু বৃহস্পতির অবস্থান সঠিক না হয়ে থাকে বা মঙ্গলের অবস্থান বা শনিদেবের অবস্থান সঠিক না হয়ে থাকে, তাহলে কিন্তু দেবগুরু বৃহস্পতির যে সুপ্রভাব আমি বললাম এটা কিন্তু অনেক অংশে কম আপনারা পাবেন। তাই অবশ্যই এক্সপার্টের রায় নিতে হবে। আপনার এই যে ভালো সময়টা আপনাকে সঠিকভাবে কার্যকরী করতে হবে, কারণ আমরা প্রত্যেকেই জানি কর্ম করলে কিন্তু তার থেকে রেজাল্ট পাওয়া যায়, কর্মই প্রধান ধর্ম হতে পারে। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই দরকার, সেটা হলো ভগবানের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বরের আশীর্বাদ বা ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কাজ কিন্তু সম্পূর্ণ হতে পারে না। জ্যোতিষের ভাষায় দেবগুরু বৃহস্পতিকে স্বয়ং বিষ্ণু বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতির যদি আশীর্বাদ থাকে তাহলে যে কোনো অসাধ্য কাজ কিন্তু আপনি করতে পারবেন, কর্মে আপনার আরও ভালো সাফল্য আসবে। তাই এই সময় অবশ্যই আপনার এক্সপার্টের রায় নেবেন। অবশ্যই আপনারা এই সময় নিত্য হনুমান চল্লিশার জপ করুন এবং শুক্রদেবের বীজমন্ত্র জপ যদি করতে পারেন নিত্য, তাহলে খুব ভালো হবে। মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিন। এছাড়াও যদি দেখা যায় যে আপনাদের বার্থ চার্টে কোনো রকম সমস্যা আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় বার্থ চার্টের মধ্যে মাঙ্গলিক দোষ থাকে, ছায়াদোষ তৈরি হয়, পিতৃদোষ তৈরি হয়, কাল সর্পদোষ তৈরি হয়। যদি এই সমস্যাগুলো থাকে তাহলে অবশ্যই সমাধান করে নেবেন। তারা আমার সাথে অবশ্যই আলোচনা করতে পারেন, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। যদি আপনাদের ভিডিও ভালো লাগে, বুঝতে সুবিধা হয়, তাই লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যারা নতুন আছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা চণ্ডী।